জি জি জি
নিচে হচ্ছে দুধের লেয়ার, একদম অর্গানিক।
দুধের লেটার নারিকেলের তো এটা।
না না, এটা নর্মাল হচ্ছে যে গরুর দুধ সেটা।
জি জি, ও বুঝতে পারছি। আর এটা
এটা হচ্ছে চকলেট লেয়ারে হচ্ছে আপনার গানাশ দেওয়া। এটা হচ্ছে ব্লুবেরি চিজ কেক, এটা one twenty.
এটা প্রাইস কত এটা? One twenty. এটা এটা তরমুজের, পেঁপে তরমুজ।
Blueberry cheese cake two hundred.
এইটার দাম কত? এটা একটু কম রাখা দরকার না? আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি গুলশান দুই। এই হলো গুলশান দুইয়ের মেন চত্বর, এটা এই পাশে। আর এখানে সন্ধ্যার পরে মানে অনেক দোকানপাট বসে এখানে। আপনি লাখ লাখ টাকা গাড়িতে আপনি এখানে অনেক লেডিরা দোকান নিয়ে আসে, লেডি। আমি সেটা আপনাদের দেখাবো। এখানে কেকের আইটেম আছে।
এখানে হোমমেড ফুড আছিল ভাইয়া। এটা হইলো দই বড়া, এটা ঘি ক্যারামেল করা পুডিং, এটা হইলো গুড়জাটি ঢোকলা, এটা হইলো মালাই বরফি, এটা লাচ্ছি, মানে অর্গানিক লাচ্ছি।
জি জি
আমার
জি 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 এই লাচ্ছিটা কত এটা?
লাচ্ছি আমার এখানে একশো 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 একশো।
ও সবই একশো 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 একশো।
হ্যাঁ, কিন্তু একদম শুধু দুধ ইয়ার মধ্যে, দইয়ের মধ্যে করছি, কোনো পানি টানি নাই, মানে খুবই ভালো আর অর্গানিক ভালো।
জি জি, বুঝতে পারছি। আর এই পাশে আছে আপনার কেক আইটেম।
এটা দেখতে পারতেন,
এই কেক পিস কত এটা আপু?
One twenty. এটা হচ্ছে,
ওয়ান টোয়েন্টি.
এটা বাটার স্কচ
হ্যাঁ, আর এটা বাটার স্কচ, বাদাম পাবেন
আর ডাবের পুডিং?
হান্ড্রেড। এটা আমাদের হোমমেড। এটা হচ্ছে আপনার ডাবের পানিটা দিয়ে বানানো, এটার সাথে কোনো ডাব মানে এক্সট্রা কোনো পানি অ্যাড করা না।
জি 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 জি
নিচে হচ্ছে দুধের লেয়ার, একদম অর্গানিক।
দুধের লেটার নারিকেলের তো এটা।
না উপরে
না না, এটা নর্মাল হচ্ছে যে গরুর দুধ সেটা।
জি জি, ও বুঝতে পারছি। আর এটা
এটা হচ্ছে চকলেট লেয়ারে হচ্ছে আপনার গানাশ দেওয়া। এটা হচ্ছে ব্লুবেরি চিজ কেক, এটা one twenty.
এটা প্রাইস কত এটা? One twenty. এটা Two hundred
Blueberry cheese cake two hundred. এটা হচ্ছে রেড ভেলভেট হান্ড্রেড, না one two hundred one twenty.
hundred. এইটা কি? এটা
এটা অরেঞ্জ, এটা হচ্ছে মালটার রস দিয়ে বানানো, একদম authentic, one twenty.
One twenty.
এটা হচ্ছে টার্কিশ ডেজার্ট, একটা টার্কিশ মিলিয়ে আমাদের বেস্ট সেলিং।
এটা ওয়ান টোয়েন্টি এটাও। ঠিক, thank you. এ পাশে আরও অনেক অনেক আইটেম আছে আপনার। এখানে আরও কেকের আইটেম আছে এই পাশে। পিস কত করে মামা এগুলো? একশো টাকা পিস না? এই যে সবগুলো একশো টাকার পিস, একশো টাকার পিস এখানে কেক বিক্রি করতেছে। আর এই পাশে আছে আরও পাটিসাপটা পিঠা। পাটিসাপটা কত আপু এটা?
চল্লিশ টাকা করে,
চল্লিশ টাকা। এই ফিন্নি পুডিং কত করে বেছে?
পঞ্চাশ টাকা, একশো টাকা স্লাইস।
একশো টাকা। আর এটা
এটা একশো টাকা কেজি।
এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারে কেক বিক্রি করতেছে মাইক্রো হাই হাইসের পিছনে। যে কি কি পেট কেক বিক্রি করে এখানে, কত করে বিক্রি করতেছেন
তিরামিসু দুইশো টাকা আর চিজ কেকগুলো দুইশো বিশ টাকা।
পিস?
জি,
এটা কত করে বললেন?
এটা দুইশো বিশ, ম্যাঙ্গো চিজ কেক।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, ক্রাঞ্চি চিজ কেক।
জি। আর এটা কি কেক? এটা
আর হচ্ছে best cup cheese cake, Oreo cheese cake, Nutella cheese cake, matcha দুইশো বিশ, রেড ভেলভেট দুইশো বিশ।
এগুলো কত করে? দুশো বিশ করে। ও দুশো বিশ করে। অনেক আইটেম আছে কেকের। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। এখন আমি এখন বাজে নয়টা বেজে গেছে, আর একটু ভিড় কম আছে এই সাইডটায়। আর এদিকে আরও আইটেম আছে, এখানে অনেক আইটেম আছে। প্রাইভেট কারে বিক্রি করতেছে, বিভিন্ন আইটেম বিক্রি করছে। চিকেন, এটা না হলো চিপস চাট, চিপস চাট। এখানে অনেক আইটেম আছে। হুম, এগুলো আমি খাবো ইনশাল্লাহ। আসো। এগুলা কি কি চিপস চাট?
হ্যাঁ, আমাদের নাম্বার ওয়ান অ্যান্ড নাম্বার ফোরটা হচ্ছে পপুলার। নাম্বার হ্যাঁ, এক থেকে সাত পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা কি? এটা
আমি এক থেকে সাত পর্যন্ত বলে যাচ্ছি। নাম্বার ওয়ানে chicken beef chicken sausage, নাম্বার টুতে চিকেন অ্যান্ড বিফ, নাম্বার থ্রিতে অনলি চিকেন, নাম্বার ফোরে chicken and chicken sausage, number ফাইভে অনলি বিফ, নাম্বার সিক্সে beef and sausage, number seven only sausage.
জি। হুম, এ কীভাবে বানায়? এটা বানান তো একটু দেখি।
হ্যাঁ, আট নাম্বারটা হবে না, এক থেকে সাত পর্যন্ত হবে।
এক থেকে সাত পর্যন্ত হবে।
জি,
আর ঠিক আছে, এই আটটা এটাই বানান, সাত সাত নাম্বারটা বানান।
সাত নাম্বারটা দিয়ে। ওকে, চিপস কোনটা হবে ভাইয়া?
চিপস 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 দিয়ে বানাতে হবে নাকি?
চিপসটা আপনি পছন্দ করতে পারেন, চিপস দিয়ে বানাবো।
চিপস দিয়ে এগুলো দিয়ে মিক্স করে বানিয়ে দেবেন। আচ্ছা, যেটা ভালো হবে আপনি মনে করেন যেটা।
স্পাইস কেমন খাবে?
হ্যাঁ,
স্পাইসটা কেমন, ঝাল কেমন খাবে?
Medium medium. চিপসগুলো ছোটো প্যাকেট একটা, বড় প্যাকেট কোনটা?
এটা হচ্ছে রেগুলার আর বড়টা হচ্ছে লার্জ।
হ্যাঁ, ও ঠিক দেন, এটা দেন। এই আইটেমটা কোথা থেকে আসছে এই জিনিসটা?
হচ্ছে এই কনসেপ্ট হচ্ছে আমেরিকান একটা কনসেপ্ট।
আমেরিকান না? এটা কি দিচ্ছেন? এটা chicken sausage,
Chicken sausage, tomato,
tomato,
onion.
onion.
তোমাদের দোকান এখানেই। ঝাল কম দিব না?
জি জি জি, মিডিয়াম দেবেন। চানাচুর সুন্দর।
মানে এই প্যাকেটের প্রাইসটা কি বেশি, তাই তো?
এটাতে কোয়ান্টিটিও বেশি থাকে, প্রাইসটাও বেশি।
হুম। তাহলে সস জাতীয় আইটেমগুলো দিবেন, তিনটা সস,
তিনটা সস, তিনটাই আমাদের হোমমেড।
অনেক কিছু দিচ্ছেন। কমপ্লিট, এই হলো কমপ্লিট।
একটু মিক্স করে নে। এই রতন আসছিল মোমো নিয়ে।
আর মিক্স করে খেতে হবে। আসো। হুম, হ্যাঁ মিশাও এটা। হ্যাঁ ভাই মিশাতে আর লাগবে না, আর লাগবে না। হুম, খাও এখন। কেমন লাগে? মজা? এর দাম হলো একশো আশি টাকা, একশো আশি টাকা এটার রেট। এর পরবর্তী এখানে আরও কী কী আইটেম আছে সেটা আপনাদের দেখাবো। এই যে এই প্যানে আছে আপনার গ্রাম হিসাবে, এখানে পার গ্রাম আছে এই যে তিরাশি পয়সা, মানে এক গ্রাম তিরাশি পয়সা। বিভিন্ন আইটেম আছে এখানে, মেপে তারপর নিতে হবে। আর এ পাশে আরও অনেক অনেক আইটেম আছে। এই পাশে আরেকটা কেকের আইটেম আছে। এই সাইডে হলে কেক আইটেম, তেলে ভাজা জিনিস, গ্যাসের ফ্যাক্টরি। পাশে পিঠা আছে। এদিকে আরও চটপটি আছে, বিভিন্ন হাঁসের মাংস আছে, হাঁসের মাংস। তারপরে আপনার আছে এই পাশে হলো পাহাড়ি মোরগ আছে, দেখাবো আসুন। মোমো বানাচ্ছে এখানে। এখন তো নয়টা বাজে, নয়টা নয়টা আগে আসলে প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে। এখানে আছে হাঁসের মাংস, গরুর মাংস। আমার কিসের মাংস এটা? এটা হাঁস।
হাঁস
হাঁস আর কি কি হাঁস আর কি কি আছে?
হাঁস এক প্লেট হবে, গরুর কালা বুনা আছে, কলিজা আছে।
কাল গরুর কালা বোনা, এটা হাঁস, এটা শেষের দিকে গরুর কালো বোনা, তারপর কলিজা বোনা, আর হলো বট, বট আছে। তারপরে আপনার ইয়া রুটি আছে, চাপাতি রুটি আছে। মোটামুটি ভিড় কম এখন। হুম, এদিকে আরো অনেক ফুচকার দোকান আছে এই সাইডে, দেখেন অনেক ফুচকা টুচকা পাওয়া যায়।
তারপরে এদিকে চাপ কাবাব আছে, ভিপ আছে, চিকেন আছে, আর এখানে সি ফুড আইটেমও পাওয়া যায় বসে। সি ফুড
বড় বড় আছে না? কত করে?
এ কত করে পিস এগুলো?
পাঁচশো টাকা।
কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা। সাইজ বড় আছে, এরা ফ্রাই করে দিবে কিংবা আপনি ঝাল ফ্রাই করে দিতে পারবে, বিভিন্ন আইটেম করে দেবে। এখানে ফুচকার দোকান আছে। এই পাশে আসলে দেখি কি কি আছে এই সেটটা, এই সেটটা দেখে আসি আমরা, চলুন।
রিজিকের মালিক তো আল্লাহ।
এই পাশে বিভিন্ন জুস আইটেম আছে। এটা আপনি নিজের তৈরি করা?
জি, হোমমেড।
কি কিসের জুস আছে এখানে?
এটা ওয়াটারমেলন আছে, পাপায়া আছে, পাইনাপেল আছে, মিল লেমনেড আছে, আর আমাদের হচ্ছে ওয়াগা মিল্কশেক।
জি,
এটা হচ্ছে পেয়ারা প্লাস জলপাই।
কত করে দাম, কোনটার দাম কেমন?
এটা এভারেজ আমাদের ষাট আছে আর সত্তর আছে।
আচ্ছা, এটা কিসের জুস? এটা এটা ঝালটা বড়দের জন্য ঠিক আছে না?
এটা একটু ঝাল হবে, এটা
এটার দাম কত? এটা সত্তর টাকা।
এটা সত্তর।
হুম। আর এটা কি?
এটা হচ্ছে পাপায়া পেঁপে,
পেঁপে। এটা তরমুজের, পেঁপে তরমুজ।
এটা তরমুজের,
এইটার দাম কত? এটা
এটা ষাট।
এটা কম রাখা দরকার না?
আচ্ছা আপনি নেন, সমস্যা। এটা পানি ওয়াটার, এটা পানির মধ্যে একটু। আর এটা হচ্ছে পাইনাপেল, এটা পাইনাপেল।
পানি এটা না? এ বোতল সহ?
জি, বোতল সহ আপনার। হ্যাঁ আপনি
না, আমি কাঁচের বোতল মনে করছিলাম। না, ঠিক আছে। এটার দাম কত? সত্তর টাকা বলতেছেন।
জি,
সত্তর টাকা এটা। আর এটা পাইনাপেল কত?
এটা পাইনাপেল, এটা সত্তর।
এটা সত্তর।
আর পাপায়াটা ষাট।
পাপেয়া ষাট।
আবার তো মানে শেষ হয়ে যাবে তো, এটা ওয়াটারমেলন সত্তর।
এটা তরমুজ এটা।
হ্যাঁ জি, আপনি নেন, আপনার জন্য কম রাখা যাবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট আছে।
আর এটা
তরমুজের
এটা তরমুজের, এটা ষাট টাকা, সত্তর টাকা এটা।
না, এটা সত্তর।
ও, কয়টা আইটেম তারা রাখেন আপনারা?
আরও আমাদের মিল লেমন ছিল। জি,
আইটেম কয়টা আইটেম রাখেন?
আমরা ছয়শো থেকে সাতটা আইটেম রাখি, মানে শেষ তো, মানে বাকি আইটেমগুলো শেষ হয়ে গেছে।
ছয় সাতটা আইটেম রাখেন।
এটা একটু স্পাইসি, মানে এটা
আমার তুমি এটা এটা নাও, তুমি তুমি না ওয়াটারমেলন পছন্দ করো? আব্বা যান, এই যে দাঁড়াও, আমি মনে হচ্ছে কাচের বোতল মনে করছিলাম।
এটা
হ্যাঁ,
ও আচ্ছা, মানে দূর থেকে কাজের বোতলে
কাচের বোতল মানে ভিডিওতে দেখছিলাম যে মনে হচ্ছে কাচের বোতল। খুলছো? খুলো, খাই দেখো কেমন কেমন লাগে আব্বু? ভালো লাগে? তোমারটা কেমন লাগে? হ্যাঁ, মজা আছে?
এই।